আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি আজকে আজকে আসলে বৃষ্টি হচ্ছে, আমাদের কাজ বন্ধ হয়ে গেছে, মানে সেফটিতে কাজ বন্ধ করে দিয়েছে যেহেতু বৃষ্টি হচ্ছে এই কারণে। তো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি একটা পুরো সাইট এবং পাশে এয়ারপোর্ট রয়েছে, রিয়াদ এয়ারপোর্ট, দূরবর্তী স্থান এয়ারপোর্ট দেখতে পাচ্ছেন, দূরবর্তী স্থানে এয়ারপোর্ট। আপনি এখান থেকে প্লেন ল্যান্ডিং টেক আপ দেখা যায়, এখান থেকে দেখা যায় আলহামদুলিল্লাহ। তো এখান থেকে সব থেকে বেশি দেখা যায় ভালোভাবে ক্লিয়ারলি সৌদি এয়ারলাইন্স, সৌদি এয়ারলাইন্স এর বিমানগুলো অনেক বড় বড়। তো দেখতে পাচ্ছেন ভাই, একটু জুম করে দেখেন এয়ারপোর্টটা, দূরবর্তী স্থানে অনেক দূর, এখান থেকে কাছে মনে হলে কিন্তু অনেক দূর। তো এখন মনে করেন এখানে বৃষ্টি হওয়ার কারণে সেফটিতে আমাদের প্লেনের কাজ বন্ধ করে দিয়েছে। কারণ বিষয় হচ্ছে, যেমন বৃষ্টি হলে দেশে কাঁচা রাস্তায়, মাটির রাস্তায় বৃষ্টি হলে কোনো গাড়ি নিয়ে যেতে গেলে লোড গাড়ি আপনার চাকা ডেবে যায়। সে কারণে মনে করেন এখানে যে ক্রেনটা লাগানো হয়েছে, এই আউটরিগার রয়েছে, এই যে আউটরিগার সাইডে আউটরিগার থাকে ক্রেনের, এই আউটরিগার লাগানো আমাদের মাটির উপর। যেহেতু বৃষ্টি হচ্ছে, অল্প অল্প বৃষ্টির কারণে যদি লোড উঠায় ক্রেনে, তো লোডটা উঠানোর কারণে ক্রেনের আউটরিগার অর্থাৎ জ্যাক ডেবে যেতে পারে, যে ডেবে গেলে অ্যাক্সিডেন্ট হতে পারে। এই কারণে মূলত সেফটি আমাদের কাজ বন্ধ করে দিয়েছে। তো আসলে আমি আপনাদের এই কারণেই একটু সময় পেয়েছি এবং রাজীব ভাই একটু ভিডিও ধারণ করছেন, আমার ক্যামেরাটা ধারণ করে দিচ্ছেন, এই জন্য আপনাদের দেখানোর সুযোগ হচ্ছে। দেখতে পাচ্ছেন আমরা রয়েছি মূলত, এটা হলো তিনতলা ফ্লোর, তিনতলা ফ্লোর, এটা বলে আপনার রুফ ফ্লোর। এটা খাদ্দামা রুম হবে এখানে, মানে কাজের মহিলাদের জন্য রুম হবে এখানে, দেখতে পাচ্ছেন এখানে কাজের মহিলাদের জন্য রুম হবে। এই যে মার্কিং করা দেখতে পাচ্ছেন, এই যে মার্কিং করা, ভাই ভালো করে দেখান, এই যে মার্কিং করা দেখতে পাচ্ছেন, এটি মূলত একটা রুম, কাজের মহিলাদের একটা রুম হবে। এই যে মার্কিং করা এই রুমটা একটা রুম, পরস্পর এটা হবে টয়লেট, রাইট? এটা হলো টয়লেট হবে। আর এই পাশে আসুন, এ পাশেও দেখতে পাচ্ছেন, এ পাশে রুম রয়েছে, এ পাশেও রুম রয়েছে একটি এবং টয়লেট। এটা মূলত রুফ ফ্লোর, কাজের মহিলাদের জন্য এখানে রুম হবে। পরস্পর আসুন, দেখুন একটা বিল্ডিং থেকে আর একটা বিল্ডিং এ যাওয়া যাচ্ছে এই সাইড। মনে করেন একটা বিল্ডিং এর সাথে আর একটা বিল্ডিং কিন্তু এখন জয়েন্ট, এখন জয়েন্ট এই আপনার তিন নম্বর ফ্লোরে এসে জয়েন্ট, কিন্তু এর পরে কিন্তু আর জয়েন্ট থাকবে না, সব অল উঠে যাবে, বড় বড় অল। দেখতে পাচ্ছেন এই পাশে বিল্ডিংটা একটু দেখান, পরস্পর এই যে বিল্ডিং এর অল উঠে গেছে, এক বিল্ডিং থেকে আর এক বিল্ডিং আর দেখার দেখার সুযোগ নাই, সুযোগ নেই। দেখতে পাচ্ছেন আমি যেতে পারছি, আসুন এই বিল্ডিং থেকে এই বিল্ডিং আসতে পারছি, সহজ। এখন এরপরে যখন বল লেগে যাবে তখন আর আসা সম্ভব না। আমরা মূলত ওই বিল্ডিং এ, এই বিল্ডিং এর ছাদ লাগাচ্ছি, আমাদের কাজ এখন বন্ধ করে দিয়েছি, ওই বিল্ডিং এর ছাদ লাগাচ্ছি। তো এটা এই যে ছাদ লাগাচ্ছে বৃষ্টির কারণে মূলত এখন বন্ধ, বৃষ্টির কারণে। তো আসুন দেখাই, এই যে আমাদের ক্রেন, এই যে আমাদের ক্রেন, আর এই যে গাড়িতে আমাদের যে ছাদগুলো অর্থাৎ হলিকোর বলে সেগুলো, এই যে আমরা এই বেলের মাধ্যমে এই হলিকোর গুলো উঠে লাগাই। তবে যেগুলো মাল পুরোপুরি প্রপারলি পিস পিস আস্ত পিস আসে মাল, ওইগুলো লাগানোর জন্য ক্লিপ আছে, ক্লিপ লোহার ক্লিপ আছে, ওইগুলো দিয়ে লাগাতে আমাদের একটু সুবিধা হয়, কিন্তু এটা রিস্ক বেশি, রিস্ক বেশি কিন্তু সুবিধা, অর্থাৎ দ্রুত হয়। আর বেল্টে বেল্টে আপনার রিস্ক কম, কিন্তু এতে টাইম লাগে বেশি বেল্ট। তবে বেল্ট গুলো ব্যবহার করে আমরা যেই পিস গুলো কাটিং আসে, কাটিং মানে এই যে বিল্ডিং এর ড্রয়িং আছে, মাপ আছে, সবকিছু যেটা যেই নাম্বার সেই স্থানে বসানো লাগে, সেহেতু কাটিং করা থাকে, সব তো আর একেবারে আস্ত পিস লাগানো সম্ভব না। যেমন দেশের রাজমিস্ত্রি কাজ করে, ইটের দেওয়াল গাঁথলে কিছু কিছু ইট কিন্তু ভেঙে বসানো লাগে, কিন্তু এটা তো আমরা ভেঙে বসাতে পারি না, কারণ এটা কাটিং করে ফ্যাক্টরির থেকে আসে। পরস্পর যদি একটু ছোট বড় হয়ে যায় তবে আমরা গ্রাইন্ডার মেশিন দিয়ে কেটে নিই, উনিশ কুড়ি, তবে বিশ বাইশ হলে সেটা আমরা পারি না। তো দেখতে পাচ্ছেন কেমন বড় প্রজেক্ট, ওপাশে গ্রাউন্ড ফ্লোরের কাজ চলছে এখন। দেখতে পাচ্ছেন ওই যে রড টড নিয়ে হাতি দিয়ে মানুষ ওপাশে কংক্রিট করছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন অন্যান্য কোম্পানির মাল স্টকে রয়েছে, স্টক এপাশে দেখতে পাচ্ছেন স্টকে রয়েছে অন্যান্য কোম্পানির মাল। আর আমরা মূলত কাজ করি আলফানার, আলফানারে আমরা কাজ করি মূলত আলফানারে। তো এই হলিকোর এই ছাদ লাগানোর পরে খুব সম্ভবত আমার আমার ধারণা, আমি যতটুকু মাপ দেখেছি সেটার কথাই বলছি, দশ সেন্টি দশ সেন্টি কংক্রিট করা হয়। এর ভিতরে বিভিন্ন ধরনের হাদিদ দিয়ে, হাদিদ অর্থাৎ রড দিয়ে খাঁচা করে দশ সেন্টি কংক্রিট করা হয় পরস্পর, এখানে দেখতে পাচ্ছেন। পরে গিয়ে তারপরে পরে আবার প্যানেল লাগে, বিল্ডিং এর ওয়াল গুলো লাগে, আবার এরপরে হলিকোর লাগে। তিনতলা পর্যন্ত এই বিল্ডিং গুলো কমপ্লিট। এপাশে দেখতে পাচ্ছেন তিনতলা পর্যন্ত ওই যে ওটা কমপ্লিট। তো এটা যখন প্রপারলি কমপ্লিট হয়ে যাবে, প্রপারলি কমপ্লিট হয়ে যাবে, দেখতে পাচ্ছেন ওই দূরবর্তী স্থানে প্রপারলি যখন কমপ্লিট হয়ে যাবে, পুরো গ্লাস রং চং সবকিছু যখন হয়ে যাবে, ভাই কি বলবো, আমি আমি এবং ভাই গিয়েছি ওই বিল্ডিং এর ভিতরে, ভিডিও ধারণ করতে চেয়েছিলাম তো পারিনি, সুযোগ হয়নি। তো এত সুন্দর হয়েছে ডেকোরেশনের ভিতরে, তা কিভাবে বোঝাবো আপনাদের, অনেক সুন্দর ডেকোরেশন হয়েছে, দেখতে পাচ্ছেন। এখানে সৌদিদের বাসার একটি বিষয় রয়েছে যে আপনি বাহির থেকে বাহির থেকে বাহ্যিক দৃষ্টি দেখলে হবে না, যে এদের বিল্ডিং এর বাহির যদি দেখেন তা আপনার পছন্দ হবে না। আমাদের দেশে বাহিরের কিন্তু দৃশ্য অনেক সুন্দর করে, কিন্তু এদের দেশে বাহিরের ডিজাইন সুন্দর কম, আপনার পছন্দই হবে না ভাই। কিন্তু ভিতরে গেলে আল্লাহ আকবার, আপনি বলবেন এ কি রে ভাই, এ বাড়ির বাহিরের দৃশ্য এমন আর ভিতরের দৃশ্য এমন, অবাক। যারা আরব দেশে আছেন এবং আরব দেশে যারা সৌদিদের বাসায় গিয়েছেন এবং যারা বাসায় কাজ করেন তারা বেশি জানে, আমাদের থেকে বেশি জানে। তবে আমরাও হালকা পাতলা জানি যেহেতু কাজ করি। দেখতে পাচ্ছেন কেমন বাসায় কমপ্লিট, ওই সাইড কমপ্লিট, এই সাইড কমপ্লিট। আর এদিকে এদিকের ভাই যারা দেখতে পাচ্ছেন, আপনি রাজীব ভাই আগে ছিলেন না, আমরা কাজ করছি ও দূরবর্তী স্থানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা কাজ করছি। তো ওই জায়গায় কাজ কমপ্লিট, পুরো পুরো কমপ্লিট হয়ে গেছে। তারপর আবার এই প্রজেক্ট চালু হয়েছে এবং দেখতে পাচ্ছেন এখানে যে কেমন গাড়িতে করে ওইগুলো আসে, এগুলো কিন্তু অনেক দূরবর্তী স্থান থেকে আসে। এই আপনার প্যানেল গুলা কংক্রিট গুলা অনেক দূরবর্তী স্থান থেকে আসে। তো আলহামদুলিল্লাহ রাজীব ভাই আমার আপনার ক্যামেরাটা ধারণ করে দিলেন, এই জন্য আপনাদেরকে কিছু বলে দেখানোর সুযোগ হয়েছে পরস্পর। আলহামদুলিল্লাহ ভাইয়ের প্রতি আমি অনেক কৃতজ্ঞ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি যে ভাইয়ের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালো ভালোই করুক। কারণ ইতিপূর্বে অনেকের সাথে আমি কাজ করেছি, অনেকের সাথে সময় দিয়েছি, তবে সবাই মনে করেন বলে না যে ভাই আপনি আপনার হেল্প করবো, কিন্তু পরস্পর রাজীব ভাই আমারে বলে যে ভাই সমস্যা নাই, সুযোগ সুবিধা হলে সময় হলে আপনি আমাকে বলেন, আমি আপনার ভিডিও ধারণ করে। তো ভাইয়ের জন্য আপনারা একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন এবং ভাইকে একটু হাই বলবেন। আসসালামু আলাইকুম।